ক্যাপিলারি সম্বন্ধে আপনার অনেক ধারণার বাকি আছে। ক্যাপিলারি এবং কম্প্রেসার, কম্প্রেসার 130, 40, 50 ওয়াট, 130, 40, 50 ওয়াটের কাজ করে। কিন্তু দেখা যায় যে এই ফ্রিজটা 100 ওয়াটের কম্প্রেসার ছিল, কিন্তু ক্যাপিলারি আপনি চেঞ্জ করছেন, কিন্তু ক্যাপিলারি চেঞ্জ করলেও আপনি মাপ সঠিক রেখে আপনি এটারে কীভাবে তুলবেন, সবটাই কিন্তু সঠিকভাবে তুলতে পারবেন না। কারণ আছে, অনেকগুলা কারণ আছে। এইখানে কিন্তু আপনার কমপক্ষে আপনার 17 ফিট ক্যাপিলারি আছে, 17 ফিট, যেখানে থাকে 7-8 ফিট, 10 ফিট। এত বেশি ক্যাপিলারি দেওয়ার কারণ আপনি এটা খাতা কলম গাইডা কোনো কম্পিউটার গাইডাও মিলে যাবেন না, বুঝছেন? এখানে কারণ আছে। দেখেন এই যে গ্যাসের প্রেশার, এগুলা বোঝার অনেক হিসাব আছে। যখন হইল আপনার কম্প্রেসার ওয়াট সঠিক ওয়াট থাকে তখন অরিজিনাল ক্যাপিলারি পাল্টানো যায় এবং 10 ফিট, 10 ফিট, 12 ফিট ক্যাপিলারি দিয়ে চলে। কিন্তু অতিরিক্ত ওয়াট ব্যবহার যদি করতে চান, যেমন কন্ডেন্সার লাগাই না আছে, অতিরিক্ত ওয়াট মানে ওয়াট আপনার বেশি, যত বেশি ওয়াট এখন হইতেছে যে আপনার চেম্বার তো হে আগেরটাই অথবা ছোট, তাহলে এটা চালানের বুদ্ধি এইখানে যখন হলো ক্যাপিলারি বেশি হয় তখন স্পিডটা বেশি হয়, কিন্তু গ্যাসটা আপনার স্বাভাবিকই কিছু কম রেখে দিতে হবে, কারণ এই ক্যাবেলের ভিতর দিয়ে ঢুকতে অনেক সময় লাগে, যার ফলে বলক হওয়ার সম্ভাবনা থাকে না। একবার সঠিক নিয়ম মতো কাজ করবে, আর তা নইলে আপনার যে মাপে কম্প্রেসার আগেরটা ছিল ওই মাপে যদি লাগান, ক্যাবেলের আগের মাপে অথবা 10 ফিট, 9 ফিট, 11 ফিট, 12 ফিট আপনি করতে পারেন। ক্যাবেলেরই যদি কম পড়ে তাহলে আপনার ঝামেলা হবে।